আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি SURMA TV twenty four এর নিয়মিত আয়োজন আজকের শীর্ষ সংবাদে। আমি হাবিবুর রহমান। শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের দেশের শীর্ষ সংবাদগুলি।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন আন্তর্জাতিক গণিত ও জীববিজ্ঞান অলিম্পিয়াডের পদক জয়ী ছয় শিক্ষার্থী। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর দেশে প্রথম গণতান্ত্রিক প্রক্রিয়ায় হতে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন। নানা আলোচনা সমালোচনা ও আইনি প্রক্রিয়া শেষে আগামীকালের এ নির্বাচন পুরো দেশ জুড়ে আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। জাতীয় নির্বাচনের পূর্বে এ নির্বাচনকে নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে চলছে বিভিন্ন হিসেব নিকেশ ও বিচার বিশ্লেষণ। তবে গত পনেরো দিনে নানা শঙ্কা কাটিয়ে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি হয়েছে বলে দাবি করেছেন ঢাবি প্রশাসন। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর প্রভাব প্রতিনিয়ত বাংলাদেশের প্রতিটি খাতকে আঘাত করলেও সেই গল্প আন্তর্জাতিক অঙ্গনে যথাযথভাবে পৌঁছায় না। ফলে প্রয়োজনীয় তহবিল সংগ্রহ ও আন্তর্জাতিক সমর্থন পাওয়া কঠিন হয়ে পড়ছে। দুর্নীতি দমন কমিশনের করা মামলায় সাবেক সংসদ সদস্য এবং বেঙ্গল গ্রুপের চেয়ারম্যান মোর্শেদ আলমকে গ্রেপ্তার দেখিয়েছেন আদালত। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, বনের গাছ চুরি ও অন্যান্য সম্পদের অবৈধ পাচার প্রতিরোধ বনকে প্রযুক্তি নির্ভর নজরদারিতে আওতায় আনা হচ্ছে। এ লক্ষ্যে স্যাটেলাইট ইমেজ, ড্রোন প্রযুক্তি ও আধুনিক তথ্য উপাত্ত ব্যবহার করে দেশের বন পর্যবেক্ষণের কার্যক্রম অচিরেই শুরু করা হবে। বাংলাদেশ পুলিশের উনষাট জন কর্মকর্তাকে অতিরিক্ত পুলিশ সুপার পদে পদোন্নতি দিয়েছে সরকার। আজ সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন আজকের দেশের শীর্ষ সংবাদগুলি। এবারে থাকছে আন্তর্জাতিক সংবাদ।
স্বচ্ছতা ও দুর্নীতির বিরুদ্ধে তরুণ প্রজন্মের প্রতিবাদকারীদের ওপর প্রাণঘাতী দমন পীড়নের নৈতিক দায়ভার কাঁধে নিয়ে নেপালের স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ লেখক আজ সোমবার সন্ধ্যায় পদত্যাগ করেছেন। প্রধানমন্ত্রী কেপি শর্মা অলির সভাপতিত্বে বালুয়াটারে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে রমেশ লেখক তার পদত্যাগপত্র জমা দেন। ফ্রান্স আবারও গভীর রাজনৈতিক সংকটের মুখে পড়েছে। দেশটির বর্তমান পরিস্থিতি দেখে প্রখ্যাত ফরাসি নেতা ও সাবেক প্রেসিডেন্ট চার্লস ডিগল এর বিখ্যাত উক্তিটি মনে পড়ে যায়, দুইশত ছয়চল্লিশ ধরনের পনিরের দেশকে কেউ কিভাবে শাসন করতে পারে? ষাট বছরের বেশি সময় পরে মনে হচ্ছে এর উত্তর সম্ভবত কেউই নয়। ইরানের তেল উৎপাদন নিয়ে হতাশা প্রকাশ করেছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। পশ্চিমা দেশগুলোর চাপের মুখে থাকা ইরানকে রপ্তানির জন্য নতুন নতুন বাজার খুঁজে বের করার আহ্বান জানিয়েছেন তিনি।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন আন্তর্জাতিক শীর্ষ সংবাদগুলি। এবারে থাকছে খেলাধুলার সংবাদ।
প্রথম দুই ম্যাচ জিতে সাতাশ বছরের অপেক্ষা গুছিয়েছিল দক্ষিণ আফ্রিকা। উনিশশো আটানব্বই সালের পরে প্রথমবার ইংল্যান্ডের মাটিতে ওয়ানডে সিরিজ জিতেছিল প্রোটিয়ারা। কিন্তু শেষ ম্যাচে সেই রেকর্ডের আনন্দ যেন বিষাদে পরিণত হলো দক্ষিণ আফ্রিকার। লজ্জায় বিশ্ব রেকর্ড গড়ে তিনশো বিয়াল্লিশ রানে হেরে যায় তারা। কোন দেশের ক্রিকেটের উন্নয়নের জন্য সবার আগে প্রয়োজন ঘরোয়া ক্রিকেটের উন্নয়ন করা। আমিনুল ইসলাম বুলবুল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্ব নেওয়ার পরে ঠিক সেই কাজটাই করেছেন। ঘরোয়া ক্রিকেটের উন্নতির জোর দিয়েছেন তিনি। বর্তমানে ঘরোয়া ক্রিকেটে তিনটি টুর্নামেন্টে আয়োজিত হচ্ছে।
ক্রিকেটারদের বেশি বেশি ম্যাচ খেলার সুযোগ করে দিতে নতুন আরও একটি টুর্নামেন্ট আয়োজন পরিকল্পনা বিসিবির। আগামী চোদ্দ সেপ্টেম্বর থেকে শুরু হবে এনসিএল টি টোয়েন্টি। সাম্প্রতিক দিনগুলোর দেশের ক্রিকেটে আলোচিত বিষয় ফিক্সিং। বিপিএল এর গত আসরে ফিক্সিং নিয়ে এখনো তদন্ত চলমান। গুঞ্জন আছে বিপিএল এ ফিক্সিং এর সঙ্গে জড়িত থাকার সন্দেহে কয়েকজন ক্রিকেটারদের সুযোগ দেওয়া হবে না এনসিএল টি টোয়েন্টিতে। এনসিএল কে ফিক্সিং থেকে মুক্ত রাখতে সবাইকে অনুরোধ করেন বিসিবি সভাপতি বুলবুল।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন SURMA TV twenty four এর নিয়মিত আয়োজন আজকের শীর্ষ সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।